গোপ্রোতে কতটুক রেকর্ড হচ্ছে জানি না, বাস্তবতায় এটা মানে ছবিকে হার মানাবে এতটুক সুন্দর। আমার তো সবচেয়ে যে জিনিসটা বেশি সুন্দর লাগতেছে সেটা হচ্ছে ওই দূরের টারবাইনগুলো। টারবাইনগুলো একবার দেখেন। আসে হচ্ছে ওইখানে ঘোরার জন্য। ড্রোন ভিডিওটা কিন্তু অস্থির হইতো এই জায়গায়, সেরা একটা ড্রোন ভিডিও আসতো। হ্যাঁ,
ওয়েদারও খুব সুন্দর আছে না?
সেরা ওয়েদার। কপাল লাগে এরকম একটা ওয়েদার পেতে গেলে এই প্লেসে।
মুঝকো।
শেষ এ পর্যন্ত এই সিনটা।